এই কয়েকটা বন্ধু পাড়ার, এরা মিলে এই পুজো আজকে এইরকম একটা পর্যায়ে পৌঁছেছে যে আমরা নিউজ বাংলার তরফ থেকে এরকম একটা পুরস্কার পাচ্ছি। এবং নিউজ বাংলাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই পুরস্কারে ভূষিত করার জন্য। আমরা আমাদের বন্ধুদের তরফ থেকে, আমরা সবাইয়ের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর জগদ্ধাত্রী পুজো সবার খুব ভালো কাটুক। আর এই পুজোর মেন যারা উদ্যোক্তা, মানে আমিও তার মধ্যে একজন অবশ্যই, কিন্তু আমি শুটিংয়ের জন্য তো খুব একটা সময় দিতে পারি না, কিন্তু এই বিরাট পুজোটা যারা মূল উদ্যোগ নিয়ে করে তাদেরকে আমি বলবো কিছু বলতে, একটা দুটো করে।
এই পুজোটা আমাদের সবার অনুপ্রেরণা এবং সবার আশীর্বাদে আমাদের এই পুজো আজকে 11 বছরে পদার্পণ করেছে। আমি আশা রাখবো সবার কাছে যে আপনারা এইভাবে আমাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে এই পুজোটা আমরা আরও ভালো করতে পারি। এবং এই পুজোর 3 দিন থেকে 4 দিন এলাকার সমস্ত মানুষ আনন্দে যেভাবে মাতোয়ারা হয়ে যায়, আগামী দিনে যেন সেটা আর অব্যাহত না থাকে।
আর ওর কথা যেটা বলছিলাম, অনেকে থাকে না, মানে আমাদের যেহেতু কথা বলাটা পেশা তাই কথা বলতে হয়। আমাদের বন্ধু কার্তিক, ও সেভাবে কথা বলতে লজ্জা পায়, কিন্তু এই পুজোটার একটা সিংহভাগ দায়িত্ব ও নেয়।
আমরা পাড়ার ছেলে, এখানে আমাদের কোনো রাজনীতির কালার নেই। আমরা এখানে মানে এই পুজোটা করে সবাইকে একসাথে, বন্ধু বান্ধব সবাইকে একসাথে করে আমরা একটা আনন্দ বা পাড়ার লোকদের আনন্দ দিতে চাই। আর আমাদের এখানের আমরা যারা এ পুজোটা করি, আমরা শুধু পুজোটার জন্য না, আমরা 365 দিন করোনা থেকে শুরু করে লোকের বিপদ আপদে আসলে পরে আমরা সবাই যে ছেলেরা আমরা আছি তাদের সবাই পায়। কে হসপিটালে গেল, কে মরে গেল, কার কি বিপদ হলো, তার জন্য আমরা সবসময় থাকি। আমরা সবাই ছেলেরা, আমরা বন্ধু বান্ধবরা সবসময় সাথে থাকি।
নম্বর সুবর্ণীল চ্যাটার্জি দাদা আছেন, উজ্জ্বলদা আছেন, ছোটনদা আছেন, ভুবন আছেন, ছোট বড় সবাই আছে। আমরা সবাই প্রোগ্রাম থেকে অনুষ্ঠান করি। আমরা সবারই বিষয়ে সব কিছু ব্যাপারে আছি। কেউ কোনো বিষয়ে থাকলে পরে আমরা থাকবো।
আর আদার্স আমাদের প্রোগ্রাম খুব ভালো হয়। আমরা সারা বছর প্রোগ্রাম একটাই করি, আমাদের জগদ্ধাত্রী মাকে আমরা শ্রদ্ধা করি। আমরা সারা বছর তাকিয়ে থাকি আমাদের জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠান কবে থাকবে।
News Bangla শ্রী সম্মান 2025, আপনারা সকলেই জানেন জগদ্ধাত্রী পুজো মানেই কিন্তু আমাদের মাথায় প্রথমে আসে চন্দননগর, অশোকনগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার কথা। কিন্তু আমরা এখন জানি কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু মহা সমারোহে পালিত হচ্ছে জগদ্ধাত্রী পুজোর আয়োজন হচ্ছে। এবং ঠিক একইভাবে কিন্তু এই যে প্রফুল্ল নগর আমরা সবাই, সেখানেও এই জগদ্ধাত্রী পুজোর আয়োজন হয়েছে। এবং সব থেকে বড় কথা, এখানে এত সুন্দরভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। আমি সঙ্গীত শিল্পীকে প্রথমেই ধন্যবাদ জানাবো, একই সঙ্গে ক্ষমা চেয়ে নেবো কারণ ওনার প্রোগ্রামের মাঝখানে আমরা একটুখানি ঢুকে পড়েছি। আর সবাইকে বলবো যে যেখানেই আছেন নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন,
জোরে হাততালি, জোরে হাততালি।
তারপরে হাততালি দিন আমরা সবাই এর সমস্ত সদস্যদের জন্য, আরো জোরে হাততালি হবে। এত সুন্দরভাবে আপনারা এই পুজো করেছেন। আর সব থেকে বড় কথা, এই পাড়ার যে সবাই রয়েছে, মানে আমরা সবাই এর যারা সবাই রয়েছে, তারা সবাই মিলে কিন্তু এত সুন্দরভাবে একসঙ্গে এই পুজোটায় মেতে থাকে, পুজোটায় আনন্দ করে, এই পুজোটা নিয়ে মাতামাতিতে মেতে থাকে সব সময়। এত সুন্দরভাবে এই পুজোটা করার জন্য কিন্তু News Bangla শ্রী সম্মান 2025-এর পক্ষ থেকে সেরা সেরা পাড়ার পুজো সম্মান পেয়ে যাচ্ছে প্রফুল্ল নগর আমরা সবাই। আপনাদের সম্মান আপনাদের হাতে। 3 cheers for প্রফুল্ল নগর আমরা সবাই।
3 cheers for প্রফুল্ল নগর আমরা সবাই। 3 cheers for আমরা সবাই।
বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি। অডিয়েন্সে জিজ্ঞেস করবো, বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি। 3 cheers for আমরা সবাই। একেবারেই সবাই কিন্তু এই আমরা সবাই এর সবাই যারা আছে তারা কিন্তু সবাই ভীষণভাবে একত্রিত হয়ে একসঙ্গে এই পুজোটা করে। কি বলবেন, কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে। আমাদের পুজো আপনাদের আশীর্বাদ এই আমাদের এই পুজো এবার 11 বছরে আমরা পদার্পণ করেছি। এটা কখনোই এত সহজ হতো না যদি না আপনারা এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন আমাদের দিকে। আর মঞ্চে হয়তো আমরা এখানে কয়েকজন রয়েছি, কিন্তু আমাদের বাকি যারা এখানে অডিয়েন্স হিসাবে বসে আছে, আমাদের সবাই আমরা সবাই সদস্য, যারা মঞ্চে রয়েছে তারা প্রত্যেকেই আমাদের সদস্য হয়। তো ওই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আশা রাখবো আগামী দিনেও আপনারা এরকম সহযোগিতা করবেন যাতে আমরা আরও ভালো পুজো করতে পারি।
কি বলবেন, কেমন লাগছে, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো মুহূর্ত, একদম 100 তো 100%।
মায়ের কাছে কি চাইলে?
মায়ের কাছে কি চাইবো, যেটা মনে মনে যাবো সেটা তো বলতে পারবো না এখানে। আমি কি চাইলাম, অনেক কিছু চেয়েছি মায়ের কাছে, সে তো বলা যায় না।
সঙ্গীত শিল্পীও কিন্তু আমরা সবাই এর একেবারে পরিবারে চলেছে। কি বলবেন, কেমন লাগছে আজকে?
আমার এখানে প্রথমবার, মানে আমরা সবাই প্রথমবার, ভীষণ ভালো লাগছে। এবং সবথেকে ভালো লাগছে আজকে এখানে উৎসাহ দেখে, যে আজকে <clears throat> জগদ্ধাত্রী পুজোয় এসে এখানে পারফর্ম করতে পেরে একসাথে এত জনমানুষ দেখে একটা এক্সাইটেড ফিলিং, একটা ভেতর ভেতর একটা খুব উত্তেজনা হচ্ছে। তা আর আমরা সবাই যারা এত অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দরভাবে অর্গানাইজ করে আজকে এই অনুষ্ঠানটাকে নামিয়েছেন, তাদের সবাইকে আমার পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং ভবিষ্যতের জন্য শুভেচ্ছা।
একটু জীবন্ত জগদ্ধাত্রীর কাছে চলে যাবো, কি বলবেন, কেমন লাগছে আজকে? এত আচ্ছা, আগে বলুন তো কোনটা বেশি কঠিন, মাকে সাজানো নাকি নিজেকে এত সুন্দরভাবে সাজানো?
দুটোই দুটোই, মাকেও সাজানো হচ্ছে, তারপর তো নিজেরাও সাজছি। আর এই পুজো তো 11 বছর পূর্ণ, কিন্তু ভীষণ ভালো লাগে। 3 দিন ধরে পুজোটা চলে, খুবই ভালো লাগে। আর বেশি প্রোগ্রামটা যখন হয় তখন তো আরো বেশি ভালো লাগে। ভীষণ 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 ভালো লাগছে, ভীষণ।
একেবারেই দেখতেই পাচ্ছেন এই প্রফুল্ল নগর আমরা সবাই কিন্তু ভীষণভাবে উৎসাহিত, খুশি এবং আনন্দিত। এই পুজো দিন দিন এভাবেই বড় হতে থাক। একই সঙ্গে এই আমরা সবাই যারা সবাই রয়েছেন, যে পরিবারটা রয়েছে একসঙ্গে, তাদের সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক এবং যারা অডিয়েন্স রয়েছে তাদেরও উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক। এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আর একবার নিজেদের জন্য একটা জোরে হাততালি হবে।